তোমার টাকা নেই মানে সমাজ, পরিবার, আত্মীয় স্বজনের কাছে তোমার সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে। জীবনে সব কিছু বাদ দিয়ে তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, মাস্ট বি। সব কিছু বাদ দিয়ে শুধুমাত্র টাকাকেই ভালোবাসতে হবে, নয়তো তুমি যত সুদর্শন হও না কেন পৃথিবীর সব জায়গাতেই তুমি হবে মূল্যহীন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। একটা মানুষের আসল সৌন্দর্য হলো তার ইনকাম। আমাদের সমাজে এমন অনেকেই আছে উচ্চ ডিগ্রি নিয়েও অল্প বেতন পায়, আবার অনেকেই আছে পড়াশোনা না করেও বড় বড় ব্যবসা করে খায়। একটা জিনিস খেয়াল করে দেখবেন, উচ্চশিক্ষিত অল্প বেতন পাওয়া ছেলের চেয়ে আমাদের এই সমাজে অশিক্ষিত টাকাওয়ালা ছেলের সম্মান না হাজার গুণে বেশি। সো সব কিছু বাদ দিয়ে টাকার পিছনে ছুটতেই হবে। এই তো দেখেন, প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করে দিয়েছি। এখন যেহেতু রমজান মাস, তো রমজান মাসে ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় মানে এগারোটা বারোটা বেজে যায়। এটা হচ্ছে কি এভরিডে রুটিন। সো দেখেন, ঘুম থেকে ওঠার পর ভাবলাম যে আগে রুমটা আমি পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে গিয়ে রুমটা যদি পরিষ্কার না থাকে দেখতেও মানে ভালো লাগে না। আর আমার তো মাথায় পেইন শুরু হয়ে যায় যদি রুমটা অগোছালো থাকে। আর যেহেতু রোদ উঠেছে তো ভাবলাম রুমটা আগে মানে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে গিয়ে মুছে দেই। তো আমার রুমটাও কিন্তু মানে ক্লিন করা হয়ে গেল। দেন হচ্ছে গিয়ে আমার ছেলেকে আমি একটু হরলিক্স চাল দিয়ে দিলাম। আর সকালবেলা যেহেতু আমাদের তেমন একটা নাস্তা করা হয় না, ওকে তো প্রত্যেক দিন আমি মানে হরলিক্স বা ডিম দেওয়ার ট্রাই করি, বাট আজ আমি ওকে হরলিক্স দিলাম। অফ ক্যামেরায় আমি আমার ছেলেকে শাওয়ারটা করিয়ে দিলাম, তারপর আমিও শাওয়ারটা করে নিলাম। দেন চলে আসলাম নামাজ পড়ে রান্নাঘরে। যেহেতু হচ্ছে গিয়ে ইফতারের আগেই সবগুলো আইটেম মোটামুটিভাবে রেডি করে নিতে হবে। আমার তো হচ্ছে গিয়ে ইফতার করে কোনো কাজ করতে একদম ইচ্ছে করে না, যার কারণে আমি ট্রাই করি প্রত্যেক দিন সেহরির রান্নাটা হচ্ছে গিয়ে মানে ইফতারের আগেই সেরে নেওয়ার। তো জানি না আপনারা কীভাবে রান্না করেন সেহরির জন্য, তবে আমি দিনের বেলায় প্রত্যেক দিন একই রকমভাবে সেহরির জন্য রান্না করে রেখে দিই। আর হচ্ছে গিয়ে মানে সেহরির টাইমে গরম করে আর ভাতটা শুধুমাত্র রান্না করে খাই। তো দেখেন এইদিকে হচ্ছে গিয়ে শিম দিয়ে ভাজি করলাম। আর প্রত্যেক দিন একই ধরনের খাবার খেতে খুব বেশি বোরিং লাগতেছিল, তো ভাবলাম আর যদি ডিফারেন্ট কিছু হয় খেতে ভালো লাগবে। তো শিম দিয়ে ভাজিটা কিন্তু করে নিলাম। আর এইদিকে দেখেন বেগুনিটাও করে নিতেছি, মানে এক এক করে কিন্তু আমার সবগুলো কাজ হয়ে যাচ্ছে। অন্যদিকে আমার আম্মু হচ্ছেন গিয়ে মানে পোলাওটাও বানিয়ে নিলেন। আর যেহেতু রমজান মাস, আর এই রমজান মাসে ভাজা পোড়ার আইটেমগুলো বেশি মানে রান্না করতে হয়, তো এইদিকে আজ শুধুমাত্র বেগুন দিয়ে মানে পরোটা বানানো হবে। আর যেহেতু হচ্ছে গিয়ে ডালের বড়া আজ খেতে ইচ্ছে করতেছে না, তো আমার মানে ওইগুলোই একে করে নিলাম। তো দেখেন আমার বেগুনিটা কিন্তু মানে হয়ে যাচ্ছে, মানে এক এক করে ইফতারের আইটেমগুলো রেডি করা হয়ে যাচ্ছে।
তারপর আমি এইদিকে হচ্ছে গিয়ে চুলাবাজিটাও করে নিতেছি। আজকে চুলাবাজি না অনেক বেশি টেস্ট হয়েছিল আর খুব বেশি ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, এইদিকেও শরবতটাও রেডি করে নিলাম। আর শরবতটা রেডি করে তো প্রত্যেকদিন আমি ফ্রিজে রেখে দিই। আর আজ যা গরম পড়েছিল না, আর এই গরমের মধ্যে তো মানে এক কাপ শরবত খেয়ে তারপর আমার মানে ভিতরটা ঠান্ডা হলো। তো জানি না আপনাদের এদিকে কীরকম গরম পড়েছিল, তবে আমাদের এদিকে না প্রচুর মানে গরম ছিল আজ। তো যাই হোক গাইজ, আমি কিন্তু ইফতারটাও সেরে নিলাম। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।